কনসার্ন ছিল যারা ছবি প্রকাশে অনিচ্ছুক তাদের জন্য যাতে ভোটার লিস্টে ছবিটা না থাকে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাইরে যাতে কেউ এই ওয়েবসাইট ভিজিট করতে না পারে, এ ধরনের একটা আমাদের প্রস্তাবনা ছিল। এখনও বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটি ব্যবস্থা নেয় নাই। এরকম সামগ্রিক অনেকগুলো কনসার্ন আমাদের ছিল। এক পাক্ষিক আজকেও বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের একটা বক্তব্য আপনারা দেখেছেন, উনি নাকি চাপ ফিল করছেন। আমরা এটা শঙ্কিত আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সকল স্টেক হোল্ডারের দিক থেকে শিক্ষক সুলভ এবং প্রশাসনের যে সঠিক রেসপন্স থাকা দরকার সেটি আমরা লক্ষ্য করছি না। আর একই সাথে আমাদের ব্যাপারে মিথ্যা প্রপাগান্ডা এবং প্রচারণা চালানো হচ্ছে। তবে আমাদের দিক থেকে আমাদের স্ট্যান্ড হচ্ছে, আমরা লক্ষ্য করছি কেউ কেউ কেন অপরকে ভোট দেবে না এ প্রচারণায় ব্যস্ত, কেন তাকে আপনি ভোট দেবেন এ প্রচারণা তিনি বলতে পারছেন না। তিনি এই ধরনের মানে মানে ইশতেহারবিহীন অবস্থায় এবং তাকে কেন লোকজন ভোট দেবে সেই তথ্য তার কাছে নাই, তার ক্যাপাসিটি কি আছে, তিনি সারাদিন ব্যস্ত থাকেন। এমন অসংখ্য প্রার্থীকে দেখেছি যে আমাদের অন্য একজন প্রার্থীকে মেনশন করে বলা হচ্ছে এই প্রার্থীকে কেন ভোট দেবে না, সে ক্যাম্পেইন করছে, যেটি সুস্পষ্ট নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। একটি দলের একজন প্রতিনিধি যিনি একটি সম্পাদক পোস্ট ইলেকশন করছেন, ঠিক তার বিপরীতে একজন সম্পাদককে কেন ভোট দেওয়া হবে না সে ক্যাম্পেইনে তিনি জড়িত হচ্ছেন। আমরা এটি খুব সিরিয়াসলি এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের ব্যাপারে অনেকগুলো ফ্রেমিংও করা হচ্ছিল। আশা করি সবকিছু মাড়িয়ে আমরা আমাদের যে কাজ, শিক্ষার্থীদের যে রেসপন্স সেটি কন্টিনিউ থাকবে। আমি সংক্ষেপে কথা নিয়ে অনুরোধ করছি আমাদের অন্যতম সম্পাদক পোস্টে প্রতিদ্বন্দ্বিতাকারী আমাদের প্যানেলের অন্যতম শিক্ষার্থী জুমাকে অনুরোধ করছি আমাদের রেসপন্স দিয়ে সংক্ষেপে ব্রিফ করার জন্য।
একটু সামনে আসেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক সম্পাদক পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছি এবং সমন্বিতভাবে আমাদের প্যানেল এবং আমার রেসপন্স যদি বলেন, বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে অধিকাংশ নারী শিক্ষার্থী যারা যাদের যাদের ব্যাপারে আর কি অনেক ধরনের ফ্রেমিং করা হয় যে তারা অনেক জায়গায় শঙ্কিত ফিল করেন বা এই প্যানেল নিয়ে তারা আশাবাদী নন, এমন অনেক কিছু ফ্রেম করা হয়। মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে যেটা বুঝেছি আসলে সত্যিকার অর্থে আমাদের প্যানেল এবং আমাদের যে সকল প্রার্থী যারা রয়েছেন তাদের ব্যাপারে অ্যাপ্রোচগুলো খুবই পজিটিভ এবং তারা আশাবাদী যে এই প্যানেল থেকে খুব একটা গুড ইম্প্যাক্টফুল একটা ইশতেহার কিংবা এই জিতে আসলে অনেক ভালো কিছু করার সুযোগ রয়েছে রয়েছে বলেই তারা বিশ্বাস করেন। এবং সামগ্রিক ব্যাপারে যদি বলি, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো কিন্তু নারী শিক্ষার্থীদের জন্য সেই সেফ স্পেস তৈরি করতে পারে নাই এবং নারী ভোটাররা যাদের হচ্ছে ছবি প্রকাশ করা হয়েছে তাদের নিয়ে কিন্তু বিভিন্ন ইস্যুস আমাদের কানে এসেছে এবং সেই সব ইস্যুস নিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট পর্যায়েও অনেক ঝামেলা হচ্ছে বলে আমরা জেনেছি। এবং এর পাশাপাশি যে সকল নারী প্রার্থী রয়েছেন, আমি সহ অন্যান্য প্যানেলের এবং আমাদের প্যানেলের যারা নারী শিক্ষার্থী রয়েছে তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে খুবই জঘন্যভাবে। এখনো পর্যন্ত আমরা অন্যান্য প্যানেল থেকে এই ধরনের কোনো অ্যাপ্রোচ দেখতে পাইনি যে তারা এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন বা তাদের যে সমর্থক গোষ্ঠী তাদেরকে তারা কিভাবে সামলাবেন। এবং সার্বিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো ইনিশিয়েটিভ নেয়নি। এটাকে আমরা আসলে শঙ্কিত আমরা বোধ করছি, কারণ এভাবে চলতে থাকলে আসলে দেখা যাবে অনেক নারী শিক্ষার্থী যারা হচ্ছে প্রার্থিতা করছেন তারা হচ্ছে যে যেভাবে হচ্ছে তাদের প্রচার প্রচারণা করার কথা সেটা আসলে সুযোগটা পাবে না। এবং আমরা প্রত্যাশা করছি প্রশাসন প্রশাসন ভালোভাবে আর কি এই জিনিসটা ডিল করবে। Thank you.
শেষ করুন। সাদিক বলবেন।
এখন অনুরোধ করবো হচ্ছে আমাদের অন্যতম কার্যনির্বাহী, আমাদের কমন রুম এবং ক্যাফেটেরিয়াতে যিনি পদপ্রার্থী উম্মে সালমাকে অনুরোধ করবো তার অবস্থা এবং কেমন পরিস্থিতি লক্ষ্য করেছে সেটি ব্রিফ করার জন্য।
ভাই, আমার ক্যামেরা তো পেতে হবে নাকি?
আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা, আমি কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে নির্বাচন করছি। আমি মাঠ পর্যায়ে আপুদের থেকে জিজ্ঞেস করতেছি বা ভাইয়াদের থেকে জিজ্ঞেস করতেছি যে কোথায় কোন সমস্যা হচ্ছে বা কি কি ইস্তেহার আমি নিতে পারি।
কথা বলেন না প্লিজ।
সে জায়গায় আপুরা আমাকে অনলাইনে এবং অফলাইনে অনেকগুলো সমস্যা এবং সমাধান কিভাবে হতে পারে, কিভাবে আমি এগুলা নিয়ে কাজ করতে পারি সেগুলো জানিয়েছেন। আমি এ পর্যন্ত আশাবাদী এবং শিক্ষার্থীরাও আমাকে নিয়ে আশাবাদী, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সেই সাথে আমি বলতে চাচ্ছি, আমাদের অনলাইনে আমাদের ছবি বা ভিডিও অন্য অন্য জিনিসপত্র নিয়ে যেভাবে বুলিং এবং নোংরামি করা হচ্ছে সেটার প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমি সব প্যানেল অথবা প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই বিষয়ে সচেতন হবে এবং অ্যাকশন নেবে। ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা শেষের দিকে একেবারে সমাপনী কথা নিয়ে অনুরোধ করছি আমাদের বিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম ভাইকে।
ঠিক আছে, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারটা একটু নামান তো।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমাদের প্যানেল ঘোষণার পর থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। তো আমরা আজকে আসরের নামাজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে পড়েছি। নামাজ পরবর্তী শিক্ষার্থীদের সাথে মতবিনিময় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে আজকে দাঁড়িয়েছি। আমরা জানি বিশ্ববিদ্যালয়ের কাজ কি। বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে নতুন নতুন নলেজ তৈরি করা। এই বিশ্ববিদ্যালয়ের নলেজ তৈরি করার জন্য একটা হাব হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি। কিন্তু আজকে যদি আমাদের সেন্ট্রাল লাইব্রেরির দিকে তাকাই, সবচেয়ে জীর্ণ অবস্থায় আছে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার। আমরা যদি বিশ্বের দিকে তাকাই, বিশ্বের অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ থেকে শুরু করে যত বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেই বিশ্ববিদ্যালয়গুলো তাদের সব